জীবনে এই পাঁচ ঘটনা ঘটলে বুঝবেন কর্মফলদাতা শনিদেব আপনার ওপর কৃপা করেছেন। শনি শুভ হলে বাঁচায় সব বিপদ থেকে। শনি গ্রহের অশুভ প্রভাবে যেমন রাজা পথের ভিখিরি হয়ে যেতে পারেন, তেমনি শনির শুভ প্রভাবে ভিখারিও রাজা হতে পারেন। আপনার ওপর শনির শুভ প্রভাব থাকলে এই পাঁচ ঘটনায় তার ইঙ্গিত পাবেন। এবার দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি। নমস্কার, Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। শনিকে বলা হয় কর্মফলের দেবতা। যে যেমন কাজ করেন তাকে তেমন ফল দেন শনিদেব। তাই খারাপ কাজ করলে শনি যেমন নির্মমভাবে শাস্তি দেন, তেমনি ভালো কাজ করলে শনির শুভ প্রভাবে জীবন বদলে যায়। সব গ্রহের মধ্যে শনির গতি সবচেয়ে ধীর। এক একটি রাশিতে আড়াই বছর ধরে অবস্থান করে শনি। ফলে একটি রাশি ত্যাগ করার পর তিরিশ বছর বাদে আবার সেখানে ফিরে আসে শনিদেব। গত উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করেছেন। শনির জন্মছকে ভালো অবস্থায় থাকলে জীবনে কয়েকটি ঘটনায় তার ইঙ্গিত পাওয়া যায়। শনি জন্মছকে ভালো অবস্থায় থাকলে আচমকা আর্থিক লাভ হতে পারে। শনির শুভ প্রভাবে জাতকের ভাগ্য রাতারাতি বদলে যেতে পারে। কল্পনারও অতীত সাফল্য আপনি রাতারাতি পেয়ে যেতে পারেন। হঠাৎই করে আর্থিক সংকট কাটিয়ে প্রচুর অর্থ লাভ করা যায় শুভ শনির প্রভাবে। আপনার জন্মছকে শনি ভালো অবস্থানে থাকলে লোহার ব্যবসা করুন। শনির শুভ প্রভাবে লোহার ব্যবসায় সাফল্য পাওয়া যায়। লোহা বা লোহাজাত দ্রব্যের সঙ্গে সম্পর্কযুক্ত কাজে শনির কৃপায় বড় সাফল্য পাওয়া যায়। কর্মফলদাতা শনির শুভ প্রভাবে সুবিচার পাওয়া যায়। শনি সুবিচার, ডিসিপ্লিন ও নিয়ম নীতির কারক গ্রহ। শনির কৃপায় আইনি বিষয়ে সুবিচার পাওয়া যায়। শনির প্রভাবে প্রশাসনিক কাজও সহজে সম্পন্ন করা সম্ভব হয়। শনির শুভ প্রভাবে স্বাস্থ্য ভালো হয়। যদি আপনার হাড় মজবুত থাকে তাহলে বুঝবেন যে গ্রহরাজের কৃপা আছে আপনার ওপর। শনির প্রভাবে জাতকের শারীরিক উচ্চতাও দীর্ঘ হয়। শুভ শনির প্রভাবে বুদ্ধিও বাড়ে। পরিশ্রম করলে শনির প্রভাবে সুফল পাওয়া যায়। শনি যার কোষ্ঠীতে মজবুত আছে তার তীক্ষ্ণ বুদ্ধি হয়। শনির প্রভাবে জাতক পরিশ্রমী ও বুদ্ধিমত্তার প্রয়োগে সাফল্য লাভ করেন। উল্লেখিত এই পাঁচ ঘটনার মাধ্যমেই বুঝতে পারবেন আপনার শনি শুভ আছে। শনির সাড়ে সাতি বা ঢাইয়ায় আপনার কোনো অসুবিধা হবে না শনিদেবের কৃপায়। শনিদেব শুভ হলে বাঁচায় সব বিপদ থেকে।
এবার আমি শনির কয়েকটি অশুভ প্রভাব আছে কিভাবে বুঝবেন সেই নিয়ে কিছু কথা বলছি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি কোনো ব্যক্তির জীবনে অশুভ প্রভাব বিস্তার করলে এবং সেই ব্যক্তি যদি ব্যবসায়ী হন তাহলে তার হঠাৎই লোকসানের শিকার হন তিনি। আবার চাকরিজীবীদের জাতকদের কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, চাকরি হারানোর সম্ভাবনা হতে পারে। শনির অশুভ প্রভাবের কারণে পরিবারের লড়াই, ঝগড়া, বিবাদ বাড়তে শুরু করে, দাম্পত্য জীবনে কলহ দেখা দেয়, এর ফলে বাড়ির পরিবেশ অশান্ত থাকে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তির কোষ্ঠীতে শনি অশুভ প্রভাব প্রদান করে তারা খুব শীঘ্রই রেগে যান, জুয়া, বেটিং, মদ্যপানে দিন কাটাতে থাকে এমন জাতকেরা। আবার অশুভ শনির প্রভাবে চুল ঝরতে থাকে, চোখের রোগ হতে পারে, চোখের বিভিন্ন সমস্যার জন্য শনির অশুভ প্রভাব দায়ী। কোষ্ঠীতে শনির অশুভ পরিস্থিতি থাকলে ব্যক্তি কোনো মিথ্যা মামলায় অভিযুক্ত হতে পারেন, এর ফলে ব্যক্তির মান সম্মান ব্যাহত হয়। তাহলে দেখা যাচ্ছে কোন কোন ঘটনা ঘটলে শনির অশুভ প্রভাব বুঝতে পারবেন। তার আগে আমি শনির শুভ প্রভাব নিয়েও আলোচনা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আপনার কাছে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।